এটাই ছিল বাবার বাড়িতে শেষ সকাল, শেষ দিন। বাবার বাড়িতে গিয়ে দিনগুলো যেন দেখতে দেখতেই চলে যায়। বেশি দিন ছিলাম না, 7 দিন ছিলাম। তো 7 দিনের মধ্যে আপনাদের সাথে তেমন ভিডিও কোনো শেয়ার করি নাই। এক কথা হচ্ছে আমি কোনো স্ট্যান্ড নেই নাই, আর এক কথা হচ্ছে এর আগে দুইটা ভিডিও আমি দিছিলাম, কিন্তু ইউটিউব নিজে থেকে রিমুভ করে দিছে ভিডিওগুলো। তো যাই হোক, আজকে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। জানি না বাবার বাড়ির সকালের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। Hello everyone, good morning. Mr and Mrs Barman থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। Welcome করছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। আজকে প্রায় অনেক দিন পর ভিডিও দিলাম, কেমন জানি একটা লাগতেছে, কেমন একটা আনইজি ফিল কাজ করতেছে। তো প্লিজ আপনারা সবাই ভিডিওর ভুল ত্রুটিগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার পাশে থাকবেন। প্লিজ আমাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো যাই হোক, ব্রাশ টাশ করে আবার চলে যাচ্ছি ঘরে। এটা হচ্ছে আমাদের থাকার ঘর, আর ওইদিকে যে ঘর আছে ওইগুলো হচ্ছে রান্নার ঘর, আবার এর ওই পাশে আছে মানুষ থাকে আর কি। তো যাই হোক, এই যে দেখেন সংক্রান্তির উপলক্ষে যেহেতু বাবার বাড়িতে গেছিলাম, তো একটা ইমার্জেন্সি কারণেই গেছিলাম। আর আমরা যেদিন গেছিলাম তারপর দিনই ছিল সংক্রান্তি, আর সংক্রান্তি মানেই তো পিঠাপুলির উৎসব। দেখেন মা কত ধরনের পিঠাপুলি, নাড়ু, ফাফড়া কত কিছু তৈরি করছে করে। এই যে দেখেন তাল ভরে আমাকে দিছে। তো যদিও এগুলো তো আর সবগুলো একা খাওয়া সম্ভব না, মানে দেখার একটা সৌন্দর্য, মনের একটা সৌন্দর্য আর কি। তো তাই যাই হোক, চলেন আবার সবাই মিলে একটু সকালে পিঠাপুলি খেয়ে নিই।
এটা বালা আছে, দেখো টাইট করতে
আর এইদিকে এই যে দেখেন মা গোবর জল দিয়ে আমাদের সম্পূর্ণ উঠানটা এখন লেপ।
মা দেখো এটা বালা আছে, টাইট করতে চাইলে টাইট করতে বাবা, লম্বা করতে চাইলে লম্বা।
হ্যাঁ,
পিঠা খানা দেখা।
এই যে মশিরা দাঁড়া,
রাখি পিঠা,
কাটা পিঠা
কাটা পিঠা খাই না।
তুমি লওতে। পিঠা টিটা খাইয়া এবার রুমটা একটু গুছিয়ে নিলাম। আমি যে বিছানায় থাকি সেই বিছানাটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আমরা গেলে এই বিছানাতেই আমরা থাকি। আর আমার বিছানাটা গুছিয়ে তারপর মা ওদের বিছানাটাও গুছিয়ে নিলাম। এই যেটা হচ্ছে মা বাবা ওরা থাকে আর কি এই বিছানাতে, আর ওটাতে তো আমিই থাকি। আর আমি বাসায় চলে আসছি, বেশ কয়েকদিন হয়ে গেছে, 3-4 দিন হয়ে গেছে। আর বাসায় আসছি পর থেকে না মানে এত পরিমাণে ঠান্ডা লাগছে কি বলবো, কথা শুনে হয়তো বুঝতে পারতেছেন, মানে আমি চাইলেও শক্তে কথা বলতে পারতেছি না, গলাতে প্রচুর পরিমাণে ব্যথা করে। সেজন্য জানি না বয়স জবারটা আপনাদের কাছে কেমন লাগে, তো প্লিজ যদি ভুল হয় অবশ্যই ক্ষমা করে দিবেন।
বিছানা টিছানা গুছিয়ে আবার চলে আসলাম আরেকটা বৌদির ঘরে। বাবার বাড়িতে গেলে তো বুঝে নেই, আর যেহেতু একটা অনুষ্ঠান চলছিল মানে সংক্রান্তি, তো সবার ঘরে ঘরে আর কি পিঠাপুলি আয়োজন করছিল, সবাই বলছে যাওয়ার জন্য। তো একটু ঘুরে ঘুরে সবার ঘরেই দেখে আসলাম। তারপর চলে আসলাম আমার ননদের ঘরে। এই যে দেখ, আমার ননদ নতুন ঘর তুলছে আর কি ওরা, মানে খাটের দোতলা, তো ওই যে এটা হচ্ছে দোতলা আর নিচতলাতে তো ওরা আছে। তো আমার ননদ বলতেছে বৌদি আপনি উপরে যান, গিয়ে দুইতলাটা দেখে আসেন। তো এটা হচ্ছে দুইতলা। আমার কাছে না খাটের দুইতলা খুব ভালো লাগে, আর ওরা যে ঘরটা করছে খুব সুন্দর হয়েছে, তাই না? আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে, যদিও এখনও ভালোভাবে ডেকোরেশন করা হয় নাই।
মাই জুরুটা এখান দে না বড়টা এখান দে, এটা কিতা ওকলা আজ।
বাবা কত মজা আছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কত মজা।
এই দেখেন।
তোমার এটা তুমি সামনে দেবান চোখে আর পিছন দেবান না।
আর এখন হচ্ছে বিকালবেলা, তো প্রায় দুপুরের দিকে মানে 2:30টার দিকে সৃষ্টিবাবু চলে আসছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে আমাদের বাসাটা যেহেতু অনেকটা দূর, প্রায় 6-7 ঘন্টার জার্নি, তো সেজন্য ওর বাবু আর কি দিয়ে যায়, আবার আইসা নিয়ে যায়, কারণ একা একা দুই বাচ্চা নিয়ে তারপর ব্যাগপত্র নিয়ে যাওয়া আসলে সম্ভব না।
আজকে বাবুকে পায়া লাইছে। হুম হুম খুশি? খুশি হইছ?
তো ওর বাবু চলে আসছিল দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে সন্ধ্যাবেলা। এই যে দেখেন বাবা এদিকে বসে আছে আর সৃষ্টি এদিকে গাছের মধ্যে ওর দিদা শাড়ি পেঁচে আর কি দোল খাচ্ছে। আর আমি এদিকে বসে বসে দেখতেছি, মনটা ভীষণ খারাপ। আজকে রাতটা পোহালেই কালকে সকালেই চলে যেতে হবে আবার বাসার উদ্দেশ্যে। আর এইদিকে আমার এক বৌদি, তো বৌদি সন্ধ্যাবাতি দেখাচ্ছে। তারপর বৌদিকে বললাম তুমি একটু দাঁড়াও, আমি তোমাকে একটু ভিডিও করি। তো এই যে বৌদি এদিকে দাঁড়াচ্ছে সন্ধ্যাবাতি নিয়ে, আমি একটু ভিডিও করে নিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যার পরে চা নাস্তা যা যা ছিল আর কি সব কিছু কমপ্লিট করে আবার চলে আসলাম বাজারে। বাবা কিছু টাকা দিছে, দিয়ে বললো যে ওর বাবুর জন্য প্যান্ট শার্ট তোর যা মন চায় তো মানে সব কিছু নিয়ে আয়। ওদের দুইয়ের জন্য তো আগেই নিল, দেখলে নেই নতুন জামা পায়জামা সোয়েটার সব কিছু ওদের দুই বোনের জন্য নেওয়া হয়েছে। আর এখন পাঠাইছে টাকা দিয়ে আমরা দুইজনের জন্য মানে জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য আর কি। তো এরপরে মানে ওই দিন আর রাতে তেমন কোনো ভিডিও করি নাই, বাজার থেকে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছিলাম। আর এটা হচ্ছে পরের দিন, হ্যাঁ এখন প্রায় দুপুরেই হবে, আমরা বাসে বসে আর কি। আর পেটে তো প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লেগে গেছে, সেজন্য ওর বাবু ওই যে সিঙ্গারা পুরি এগুলো নিয়ে আসছে। আর বুঝে নেই সকালবেলা তো তেমন কিছু খাওয়া যায় না, আর বিশেষ করে বাবার বাড়ি থেকে আসার সময় তো এমনিতেও খাওয়া যায় না, মনটা মানে খুব খারাপ থাকে। আর এটা শুধু আমার না, আমার একা না, এটা মনে হয় প্রত্যেকটা মেয়ের সাথেই হয় আর কি। তো এখন বেলা তো ওর বাবু এগুলো নিয়ে আসলো, আমরা এদিকে বাসে বসে বসে সিঙ্গারা পুরি এগুলো খাচ্ছি। আর মন খারাপ নিয়ে নিয়ে সামনের দিকে এগুচ্ছি আর কি, মানে বাসার কাছে এগুচ্ছি। যত সময় যাচ্ছে ততই যেন মনে হচ্ছে যে বাসার কাছাকাছি চলে যাচ্ছি আর বাবার বাড়ি থেকে অনেক দূরে।
আসলে আমাদের মেয়েদের জীবনটা না কচুরিপানার মতো, তাই না? যখন একটা ঢেউ আসে তখন এক পাড়ে গিয়ে মানে লাগে, আবার আরেকটা ঢেউয়ের তাড়া খেয়ে আরেক পাড়ে গিয়ে লাগে। তো আমাদের ক্ষেত্রে সেরকম, কখনো বাবার বাড়ি, কখনো স্বামীর বাড়ি, বৃদ্ধ বয়সে আবার ছেলে মেয়ের বাড়ি। তো মেয়েদের আসলে কোনো বাড়ি হয় না, স্থির কোনো একটা জায়গা হয় না। যাই হোক, আপনাদের আশীর্বাদে সুন্দরভাবে বাসায় এসে পৌঁছাইছি।
তো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7টা, আমরা মাত্র চলে আসছি আমার বাবার বাড়ি থেকে আমাদের বাসায়। আর দেখেন আমার বাসার অবস্থা। তো সৃষ্টিবাবু 2-3 দিন রান্না করে খাইছে, আর দেখেন আমার রান্নাঘরের অবস্থা। যাই হোক, এটা কোনো ব্যাপার না, ছেলে মানুষ রান্না করে যেহেতু খাইছে এরকম হবে। চলেন এগুলাকে ক্লিন করি, ক্লিন করে তারপর রান্না বান্না বসিয়ে দেবো।
সব কিছু ঘর দর ক্লিন করে আবার দুই বোনকে ওইদিকে খেলতে দিয়ে দিলাম। আর দেখেন ওরা দুই বোন ফলস নখ লাগাইছে আর কি। তো আমি যখন বাবার বাড়িতে গেছিলাম, এর আগে কিছু অনুষ্ঠান হয়েছিল, তখন আমাদের ওইদিকে যে ছোটো বাচ্চা কাচ্চা আছে সবাই আর কি এরকম নখ আনছিল। তো ওদেরগুলা দেখে মা আয়না রাখছে যে সৃষ্টি ওরা আসলে ওরাও লাগাবে। তো ওই যে দেখেন রাত্রি সবগুলো ফলস নখ লাগাই নিছে, আর সৃষ্টির জন্য নাই। সৃষ্টির ছিল কিন্তু হারাই ফেলছে, ও তিনটা নুকে দিছে, দিয়ে আমাকে বলতেছে মা দেখো তো কেমন লাগে। তো ওরা এদিকে খেলতেছে আর এদিকে আমি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর এটা হচ্ছে পরের কাল বেলা, এই যে দেখেন মা আসার সময় মা কত কিছু দিয়া দিছিল। তো যাগুলো খাওয়া হয়েছে তো হয়েছে, আর যেগুলো ছিল এগুলো আবার আমি একটা বয়মে ঢুকিয়ে নিচ্ছি। ছিলার লাড়ু, তারপর ছিল সোয়াইয়ের লাড়ু, খইয়ের লাড়ু, তিলের লাড়ু। অনেকে এটাকে মোয়া বলে, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষা আমরা লাড়ু বলি, সেজন্য লাড়ুই বললাম। আর তার সাথে অনেক পিঠা দিয়ে দিছিল। সৃষ্টিবাবু যখন আমাদেরকে রাখতে গেছিলো, মানে দিয়ে আসতে গেছিলো, তখনই ওর বাবুর সাথে অনেকগুলো কাটা পিঠা দিয়ে দিছিল। আর কাটা পিঠাগুলো খাইতে কিন্তু সবাই খুব ভালোবাসে, তাই না? আর দেখেন ওর বাবু একা একা যেহেতু এতদিন বাসায় ছিল, খাইছে, খাওয়া দাওয়ার পরে যে এই কয়টা আছে, তো এই কয়টা আমি একটা বক্সে ঢুকিয়ে রাখবো। আর আমরা আসার মা বলছিল দিয়া দেওয়ার জন্য, কিন্তু আসলে এমনিতেই অন্য কিছু আনতে আনতে আমাদের 3টা ব্যাগ হয়ে গেছিলো। কাটা পিঠা কখন আনবো সেজন্য আর কাটা পিঠা নিয়ে আসি নাই, অন্যান্য কিছু নিয়ে আসছিলাম। তো আর যেগুলো বাসায় ছিল সেগুলো আবার বক্সে ঢুকিয়ে ঢুকিয়ে রাখতেছি। আর প্লিজ আপনাদের কাছে আবারও আন্তরিক রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটাতে লাইক দিয়ে না থাকেন, দয়া করে আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই টাটা, বাই।